গতকাল আপনি উপস্থিত ছিলেন না কেন? Why were you not present yesterday? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, not present মানে উপস্থিত ছিলেন না, ইয়েস্টারডে মানে গতকাল। কাল আপনি আসেননি কেন? Why didn't you come yesterday? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, কাম মানে আসা, ইয়েস্টারডে মানে গতকাল। আপনি কি কখনো সময় মতো আসবেন? Will you ever come on time? এখানে will you মানে আপনি কি, এভার মানে কখনো, কাম মানে আসা, অন টাইম মানে সময় মতো। আপনি এখানে কতক্ষণ থাকবেন? How long will you be here? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, বি মানে থাকা, হিয়ার মানে এখানে। সে যখন আসবে আমি আপনাকে কল করব। I will call you when he comes. এখানে আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে আপনাকে, হোয়েন মানে যখন, he comes মানে সে আসবে। তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। His health is improving. এখানে his health মানে তার স্বাস্থ্য, ইজ মানে হয়, ইমপ্রুভিং মানে উন্নতি হচ্ছে। আপনি আমাকে ফোন করেছিলেন কেন? Why did you call me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, কল মানে ফোন, মি মানে আমাকে। এটা আমাকে সে বলেছে। He told me this. এখানে হি মানে সে, টোল্ড মি মানে আমাকে বলেছে, দিস মানে এটা। সে সবসময় মিথ্যা কথা বলে। He always tells a lie. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, টেল মানে বলা, লাই মানে মিথ্যা।
তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা।
আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. এখানে আই মানে আমি, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। আমি অনেক খুশি। I am very happy. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, হ্যাপি মানে খুশি।
আমার লক্ষ্য শিক্ষক হওয়া। My goal is to become a teacher. এখানে মাই মানে আমার, গোল মানে লক্ষ্য, বিকাম মানে হওয়া, টিচার মানে শিক্ষক। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, ইট মানে এটা। আমাকে অনুমতি দাও। Give me permission. এখানে গিভ মি মানে আমাকে দাও, পারমিশন মানে অনুমতি। আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। তোমার লক্ষ্য কি? What is your goal? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, গোল মানে লক্ষ্য। আমি তোমাকে ছাড়া বাঁচব না। I will not live without you. এখানে আই মানে আমি, নট মানে না, লিভ মানে বাঁচা, উইদাউট মানে ছাড়া, ইউ মানে তুমি। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। সে ঘুমাচ্ছে। He is sleeping. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে। আমি খুব আনন্দিত। I am very happy. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে আনন্দিত। আমি সেখানে গিয়েছিলাম। I went there. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে। আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। আমরা একসাথে দেখা করব। We will meet together. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, টুগেদার মানে একসাথে।
তাকে কাজটা করতে দাও। Let him do the work. এটা সম্পর্কে পরে চিন্তা করো। Think about it later. আজকে কি হয়েছে? What happened today? এটাকে দূরে নিয়ে যাও। Take it away. এখানে টেক it মানে এটাকে নিয়ে যাও, এওয়ে মানে দূরে। আপনি কি সমস্যায় আছেন? Are you in trouble? এখানে are you মানে আপনি কি, ইন ট্রাবল মানে সমস্যায়। আমি আপনাকে বলার চেষ্টা করেছিলাম। I tried to tell you. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছিলাম, টু টেল মানে বলার, ইউ মানে আপনাকে।
আমি তাকে বিয়ে করতে চাই। I want to marry her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ম্যারি মানে বিয়ে করতে, হার মানে তাকে। আমি তাকে জিজ্ঞেস করব। I will ask him. এখানে আই মানে আমি, will ask মানে জিজ্ঞেস করব, হিম মানে তাকে। আমি তার সাথে দেখা করতে চাই। I want to meet her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার সাথে। আমি তাকে দেখতে চাই। I want to see her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হার মানে তাকে। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। We went shopping. এখানে উই মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম, শপিং মানে কেনাকাটা করতে। আমি চাই আপনি এখানে বসেন। I want you to sit here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। আমি চাই আপনি এখানে আসেন। I want you to come here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। আমি চাই তুমি তার সাথে কথা বলো। I want you to talk to him. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টক মানে কথা বলো, টু হিম মানে তার সাথে। কেউ কি তোমাকে কিছু বলেছে? Did anybody say anything to you? এখানে এনিবডি মানে কেউ, সে মানে বলা, এনিথিং মানে কিছু, টু you মানে তোমাকে। আপনি কি কিছু বুঝেছেন? Did you understand anything? এখানে did you মানে আপনি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছেন, এনিথিং মানে কিছু। এটা পাগলামি। This is crazy. এখানে this is মানে এটা হয়, ক্রেজি মানে পাগলামি। সব কিছুরই একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং মানে সব কিছুর, হ্যাজ মানে আছে, এ লিমিট মানে একটা সীমা। আমি আপনাকে আগেই বলেছিলাম। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, টোল্ড মানে বলেছি, ইউ মানে আপনাকে।